আরও এক নৃশংস হত্যাকাণ্ড। বাড়ি থেকে ডেকে নিয়ে খুনের অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। শ্রীভূমির সিঙ্গুয়ার ফুলতলিতে যুবকের বস্তাবন্দি দেহ উদ্ধার। টাকার লেনদেনের জন্যই খুন, এই দাবি মৃতের স্ত্রীর। শুক্রবার সকালে শনবিল সিঙ্গুয়ার ফুলতলি এলাকায় বস্তাবন্দি অবস্থায় উদ্ধার হয় ক্ষতবিক্ষত এক যুবকের মৃতদেহ। অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধারের খবর চাউর হতেই এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে নিহত ব্যক্তির পরিচয় মিলে। নিহত ব্যক্তি শনবিল আনন্দপুর জিপির চিনালাল গ্রামের বাসিন্দা, পেশায় লেপ তুষক ফেরিওয়ালা, বছর 35-এর শরীফ উদ্দিন। খবর পেয়ে পরিবার সহ শ শ গ্রামবাসী ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ শনাক্ত করেন। হৃদয় বিদারক এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে আসে শোক ও ক্ষোভের ছায়া। পরিবার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাত আনুমানিক 9:30টার দিকে একজন প্রতিবেশীর ফোন পেয়ে বাড়ি থেকে বের হন শরীফ উদ্দিন। গভীর রাত পর্যন্ত তিনি বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা তার মোবাইলে যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু ফোনটি বন্ধ পাওয়া যায়। রাতভর খোঁজাখুঁজির পরও কোনো হদিশ না মেলায় পরিবারের উদ্বেগ বাড়তে থাকে। অবশেষে শুক্রবার ভোরে সিঙ্গুয়া ফুলতলি গ্রামের সেতুর পাশে একটি বস্তা দেখতে পেয়ে সন্দেহ হয় পথচারীদের। খবর ছড়িয়ে পড়তেই মুহূর্তে ভিড় জমায় স্থানীয় মানুষ। ঘটনার খবরে রামকৃষ্ণনগর থানা ও কালীবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বস্তা খুলে দেহ উদ্ধার করে। ম্যাজিস্ট্রেটের প্রাথমিক তদন্ত শেষে মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করে পুলিশ। পরিবারের অভিযোগ, এটি পরিকল্পিত খুন। নিহতের স্ত্রী রিনা বেগম সহ পরিবারের দাবি, বৃহস্পতিবার সারাদিন একজন স্থানীয় ব্যক্তি শরীফকে খুঁজছিল। রাতে বাড়ি ফেরার পরও সেই ব্যক্তি ফোন করে এবং রাত 9টা 40 মিনিট নাগাদ তাকে ডেকে নিয়ে যায়। মাথা ও ঘাড়ে ধারালো অস্ত্রের গভীর ক্ষতচিহ্ন দেখে স্পষ্ট, এটি একটি নৃশংস পরিকল্পিত হত্যাকাণ্ড। খুনের পর প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দেহ গ্রাম থেকে কয়েক কিলোমিটার দূরে নিয়ে ফেলে রাখে দুষ্কৃতীরা। পরিবার সহ স্থানীয় বাসিন্দারা পূর্ব পরিকল্পিত হত্যার অভিযোগ এনে দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।
আমার রাইতে আইয়ালে কইছইন, রাইতে 7টা 8টা মানে মামাই খানো কটা বাজের এই সময় তাইন ফেরি থাকি আইছে। আইয়ালে কইছইন যে নাজিম ভাই এবে কিতা লাগে খালি দিনতাই খালি ফোন মাতরা, এক চক্কর টান লাগাল পাইতাম। এর বাদে তো আমি কইছি হোটেলে যাইবায় না, ওটা হরি নিয়ে মানষে মারইন, তুমি শব্দে যাইবায় না। আমার বেটায় কইছইন বুলে নাজিম ভাই খালি কিতা লাগি ফোন মাতরা, ফেরিত আমারে শান্তি দিত না, তার লাগাল পাইতাম। আমি কইছি শব্দে যাইতে পারতে না, আমি গরম পানি করছি, পাও ধুয়াইছি না, ফিরবার ফোন আইছে, ওকে মারছে, আমি কেন তো কইতাম পারতাম না। কইছে না, আমি ও 5 মিনিটর লগে আইয়ার। আমি কইছি না, ওলা আমি আতো ধরি লাইছি, কইছি না, তুমি যাইও না। ও আমার জামাই নাই, ও নাই, ও আমার জামাই নাই, ও মাই, ও মাই, ও মামাই, মামাই তুমি যাইনো সারান দেখছো, ওই বেটা কানো রে? মামাই।
কোন জায়গাত বাড়ি?
ও না, না, হো, ডানির বোন। আর ও যেন লালছড়া যেন ছড়াই, বিয়ানে ছড়াইর গেছে ফোন করছি, বলে, "ভাই, তোমার ভাইরে দেখছো নি?" বলে, "না, 9:40 হচ্ছে, মনে করো 10টা উঠে, আর বাড়িতে আমার, ওই, phone switch off, phone switch off. ও তো এর আনি মারছো, আমার আর এক কেউ নাই। সকালে খবর পাইছি, আমি ফোনের লম্বা লইছি, বলে, "ভাই, তোমার ভাইরে দেখছো নি? তোমার ভাইরে দেখছো নি?" বলে, "না, দেখছি, দেখছি।" ওই আমরা লগাইয়া হে আসলা, বাদে কুনবায় গেছে, আমরা কইতাম পারতাম না। ও ছড়াইও কই জবাব দিছে, নাজিমেও জবাব দিছে।
আচ্ছা।
এখানো আর কিলা পয়সার মাত? মামাই, ও মাই, ও মাই, পয়সা লাগি ওটা করলানি। ওই বেটা খানো আমি কইয়া। আমার
জানো। তাইনর নাম কিতা?
শরীফুদ্দিন।
আর বাবার নাম?
ইসরাফ আলী।
বাড়ি?
বাড়ি চিনানাল।
আজকে কি অবস্থায় পাইছুন ওখানে?
এখানে তো সকালে এখানে বলে বান্দা হিসাবে পাওয়া গেছে। আর এখানে আমি আপনার তার ফোন করিয়া, মনে করো কাজ থেকে আইছে।
হ্যাঁ।
আবার পরে তারা ফোন করিয়া কইছে, বলে, "আমার মাংস কুলাইতরা।" আমি আই ঘরে, আই তো 8-10 মিনিটের ভিতরে ঘর থেকে আইছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মন থেকে আইছি মনে করো। ও আর যেমনি বাড়িল, আর ঘুরিয়া ঘরে গেছে না, ও পর্যন্ত আমি জানি।
আচ্ছা, আচ্ছা।
লেফেরি দেয়, সবসময় লেফেরি থাকে।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আর আচ্ছা। থেকে খাবার পালে ভাতও খাইছে না, যে কইছে আমি আইয়া 10 মিনিট লাগতো না, আমি আই আর ভাত আইয়া খাইবো। আর ও যেমনি আইছে, আর কেন আর ঘরে গেছে না।
আচ্ছা, আচ্ছা।
কেন এবার দিয়ে খবর পাওয়া যায়, বিচার কই কই কেন পাওয়া যায়, আইয়া মনে করো ফুলের নিচে গোলাপ রাংলি বান্ধা।
আচ্ছা।